তরুণ সমাজে ভয়াবহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে মাদক, বললেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ঐক্যমত্য কমিশন জাতির সঙ্গে প্রতারণা করেছে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এগারো বছরেও চালু হয়নি পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল, এতে রোগীদের ভোগান্তি। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে পুরো প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে বললেন জামায়াতের সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম। এবার গলায় সাপ জড়িয়ে ছবি পোস্ট প্রিয়াঙ্কার। ভারতকে কোণঠাসা করে পাকিস্তানের সুরেই কথা বলছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনে প্রশাসন সর্বোচ্চ নিরপেক্ষ ভূমিকা পালন করবে বললেন ডিসি সোলাইমান। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার এই সরকারের নেই বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুবলীগের মিছিলের ব্যানার তৈরির সময় ছাপাখানা থেকে গ্রেপ্তার দুইজন। শেখ মুজিবের ছবি টাঙানো বিধান বিলুপ্ত করার বিষয়টি সনদের অন্তর্ভুক্ত করা হয়নি বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনগণ সংস্কার বোঝে না, এটা বাস্তবসম্মত কথা নয় বললেন তাসনিম জারা। গাইবান্ধায় মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবাকে পিটুনি দিয়ে পুলিশে দিল এলাকাবাসী। অসুস্থ হয়ে হাসপাতালে মাহমুদুল্লাহ রিয়াদ। গাজীপুরে দেশীয় অস্ত্র ও মাদকসহ বিএনপি নেতার ভাই ভাতিজা আটক। দু হাজার চৌত্রিশ সালের মধ্যে ট্রিলিয়ন ডলারের অর্থনীতি গড়বে বিএনপি বললেন তারেক রহমান। আধুনিক ও গণমুখী বাংলাদেশ গড়ে তোলা বিএনপির লক্ষ্য বললেন তারেক রহমান। ছাত্রদল নেতা ওয়াসিম হত্যা ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে সাবেক পুলিশ কমিশনার সাইফুলকে। চাঁদাবাজ দখলদাররা বিএনপি সদস্য হতে পারবে না। ইসলামের বিজয়ের মাধ্যমেই শহীদদের রক্তের বদলা নেওয়া হবে বললেন শফিকুল ইসলাম মাসুদ। নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের অভিযাত্রা শুরু করেছি বললেন জামায়াতের সেক্রেটারি।